তোমাকে উপড়ে নিলে বলো তবে কি থাকে আমার। 1952-র দারুণ রক্তিম পুষ্পাঞ্জলি বুকে নিয়ে আছো সগৌরবে মহীয়সী। আমার মা, আমার বাংলা, আমার গৌরব। চলছে ভাষার মাস, এই মাসেই আমরা উদযাপন করি বইমেলা। এই বইমেলাকে কেন্দ্র করে আমাদের এনিগমা টেলিভিশনের নিয়মিত আয়োজন নতুন মলাটের ঘ্রাণ। এই আয়োজনে স্টুডিওতে উপস্থিত আছেন বাংলাদেশের প্রখ্যাত চিত্রশিল্পী, তিনি লেখক মাসুক হেলাল। আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে। পাশেই আছেন অভিনয় শিল্পী ও লেখক শানারেই দেবী শানু, আপনাকেও স্বাগত।
ধন্যবাদ।
মাসুক হেলাল, আপনাকে আমাদের প্রথম প্রশ্ন, আপনি কেরিয়ার শুরু করেছেন চারুকলা, লেখালেখি, আঁকা আঁকি দিয়ে, কিন্তু আপনি এই আঁকা আঁকি থেকেই লেখার জন্ম দিয়েছেন। সেই গল্পটা একটু শুনতে চাই, রেখা থেকে লেখা।
আমি 78-এ চারুকলায় যখন ভর্তি হই তখন আমি সংবাদে খেলাঘরের পাতা ছিল, দুই পাতা আমি ছবি আঁকতাম, বাচ্চাদের পাতা ছিল। তো এটা যখন লেখালেখি মানে করতাম তখন আমি সংবাদ ছিল নবাবপুরে বংশাল রোডে, 63 বংশাল রোড। বিশ্বদেব চৌধুরী বাংলা বিভাগের শিক্ষক, উনি এটা সম্পাদক ছিলেন। উনি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমি চারুকলায় থাকি হোস্টেল। কিন্তু আমরা ছবি আঁকার জন্য যেতে হতো কমলাপুরে, সদরঘাটে, এই মানুষ রাত্রেবেলা শুয়ে থাকে, এগুলি আঁকার জন্য আমাদের 78।
আপনি চারুকলায় ভর্তি হলেন কবে? 70।
তো ওইটা ছিল আমাদের স্টাডি, রাত্রেবেলা স্টাডি একদম এটা করতেই হইতো আর কি এই সময়। এবং শিক্ষক আশেপাশে ঘুরতেন, আমরা গেছি কি গেছি না এগুলি দেখতেন। ওই যেগুলি দেখতাম, আঁকতাম। তো অনেকের সাথে কথা হতো। তো একদিন শামীম আক্তার তখন সংবাদে মহিলা পাতার সম্পাদক, শামীম আপার আমি একটা লেখা দিলাম, একটা মেয়ে ট্রেনে কাটা পড়ে আসছে, তারপরে আর তার কোনো আত্মীয় স্বজনরা তার খোঁজে না, সে দুই পা কাটা পা নিয়ে কমলাপুর স্টেশনে ঘোরাঘুরি করে। এটা ছিল আমার একটা এক ধরনের ফিচার লেখা আর কি প্রথম এটা। তারপরে তো গল্প কবিতা এগুলো লিখছি, এই ছবি আঁকতে আঁকতে
আখি আখি মঞ্জিয়ে দেখি রূপ, এটা আপনার কি ধরনের বই করলেন? এটা
2005-6 প্রথম আলোতে আমি কাজ করি তখন। ওই ঢাকায় থাকি পাতা বলে একটা পাতা, চার পাতা বেরোতো ঢাকার উপরে, শুধু ঢাকার উপরে। এটা মহিউদ্দিন খালেদ ছিল সম্পাদক। ওই পাতাটাতে আমার দেওয়া হলো যে কিছু আঁকা লেখার জন্য। তো আমার বাসা ছিল বাসাবোর দিকে, তো আমি রেল লাইন দিয়ে হাঁটতে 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 আসতাম। এই যে রাস্তায় যারা ছিল তাদের সাথে কথা বলতাম। ধরুন আমি একদিন দেখি যে এক মুক্তিযোদ্ধা বসে আছে এক সার্টিফিকেট নিয়ে, তার সাথে কথা বললাম, সে কোথাকার মুক্তিযোদ্ধা কি এইসব কথা বলতে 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 আসলাম। পরদিন রাত্রেবেলা 12টার সময় ওই বস্তিটাতে আগুন লেগে তার একটা বাচ্চা মারা গেছে ওই লোকটা। তো আমার খুব খারাপ লাগছে, এসে শুনি আমি পরদিন সকালে অফিসে আসার সময় আমি শুনি, তো এটা লিখলাম, আঁকলাম এরকম। তো এইভাবে আমার এটা প্রায় 7-8 বছর এই ধারাবাহিক লেখাটা প্রথম আলোতে বেরিয়েছে।
ওই সিরিজগুলি নিয়ে পরবর্তীতে আপনি গ্রন্থ
যাই পরে যে চারটা বই এবং একটা ছিল পেন্সিলে আমি আঁকতাম তখন, এবং ওই 500-600 শব্দের মধ্যে কিন্তু লিখতে হতো আমাকে কাহিনী।
একটা ইয়ে ছিল, শব্দের সীমাবদ্ধতা ছিল।
না না, যেহেতু ওই যে আমি ওইটুকুই লিখতাম আর কি, ওই একটা ওইটা লিখতাম, এবং ওইটা কিন্তু মতিভাই পর্যন্ত, সম্পাদক পর্যন্ত কিন্তু এডিট করতে পছন্দ করতো।
আচ্ছা,
আর হুমায়ুন আহমেদ আমার রেগুলার মেসেজ পাঠাইতো, হ্যাঁ বাসায় এসো ভাই, উনি পেন্সিল স্কেচ খুব পছন্দ করতো। এর মধ্যে খুব জনপ্রিয়তা যখন পেলো তখন এটা মতিভাই 7 বছর পর্যন্ত চালাইছে। তখন মাওলা ব্রাদার্স একটা বই করলো প্রথম, আঁকি মুঞ্জিয়ে দেখিব, এটা এক পাতায় ছবি, এক পাতায় ওই লোকটার কাহিনী, সেটা মহিলা বা পুরুষ, এটা ভাসমান মানুষ ছিল সব।
শানারেই দেবী শানু, আপনি মণিপুর সম্প্রদায়ে আপনার বেড়ে ওঠা, আপনার ছোটবেলা থেকেই কবিতা, বিতর্ক, গান এই সঙ্গে আপনি বেড়ে উঠেছেন। আপনি অভিনয়ে আসলেন, সব ছাপিয়ে তারকা হলেন, সেগুলি ছাপিয়ে আপনার লেখক সত্তাকে শক্তিশালী করে তুললেন। এই অভিযাত্রাটা কি করে সম্ভব হলো?
আচ্ছা, এখানে একটা ক্ষেত্র আমি বাদ দিতে চাই। বিতর্ক আমি আসলে ঠিক ওভাবে করিনি, সেখানে নৃত্যটা যোগ হতে পারে। আমার নৃত্য দিয়ে, নাচ দিয়ে আমার যাত্রা শুরু। আসলে এমন একটা পরিবারে আমি বেড়ে উঠেছি যে যেহেতু শব্দের মধ্যে বেড়ে উঠেছি, আমার বাবা যেহেতু একজন কবি, মণিপুরী গবেষক, এবং আমার মা নৃত্যশিল্পী, তো সবকিছু মিলিয়ে শিল্পী হয়ে ওঠার যে একটা স্বপ্ন বলবো বা একটা তাড়না, সেটা আমার শৈশব থেকেই শুরু হয়েছে। আর আমি সৃষ্টিশীল সব কাজের সাথেই সংযুক্ত ছিলাম, যেই কারণে হয়তোবা এটা পরবর্তীতে আমাকে আমার অভিনয় শিল্পের সাথে এই যাত্রার পাশাপাশি, যেহেতু আমার বাবা একজন কবি এবং তার রক্তটা আমি ধারণ করছি, সেই জায়গা থেকে হয়তোবা লেখক হিসেবে আমার যাত্রাটা শুরু হয়েছে।
ছোটবেলায় আপনার কি মনে আছে কখন আপনার কবিতা হাতে খড়ি হয়েছিল?
ঠিক ওভাবে দিন তারিখ ক্ষণ মনে নেই, কিন্তু আমি যেহেতু কবিতার পরিবেশেই বড় হয়েছি, আমার বাবার একটা কবিতা সংগঠন ছিল প্রথম দিনের সূর্য নামে। তো সেই কবিতা সংগঠনের কবিতা আড্ডা প্রায়ই আমাদের বাসায় হতো। সেই সুবাদে যখন আমরা প্রত্যেকেই কবিতা আবৃত্তি করতাম, বা আমাকেও অনুপ্রেরণা দিতেন যে সবাই যে শানু তুমি লিখো লিখো। আমার মনে পড়ে আমি হয়তোবা একটা দুটো কবিতা আমি সেই অনুরোধ বলি বা সাহস বলি সেই জায়গা থেকে আমি লিখেছিলাম এবং সেই আড্ডাতে আমি পাঠও করেছিলাম।
তার পরবর্তীতে আসলে নিজে কবিতা লেখার আর চেষ্টা ওভাবে করিনি। ২০১৭ সালের দিকে এসে আমি প্রচুর পরিমাণে কবিতা বলবো কিনা, আমার শব্দের অনুভূতির যে বহিঃপ্রকাশগুলো সেটা ঘটতে শুরু করছিল। আমি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সোশ্যাল মিডিয়া মাধ্যমগুলোতে লিখতে শুরু করেছি। তার পরবর্তীতে আমার যে পাঠক বা আমার যে প্রিয়জন কাছের মানুষরা যারা আছেন তারা আমাকে সাহস যোগাতেন যে না, তোমার লেখা ভালো হচ্ছে, তুমি বই আকারে প্রকাশ করতে পারো। এই সাহসের জায়গা থেকে আমার প্রথম কাব্যগ্রন্থ নীল ফড়িং কাব্য অনন্যা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছিল ২০১৭ সালে।
এই পর্যন্ত কটা কবিতার বই হয়েছে আপনার?
কবিতার বই হয়েছে এ পর্যন্ত ৭টি।
লাল এপিটাফ, ত্রিভুজ,
লাল এপিটাফ, নীল ফড়িং কাব্য, অসময়ের চিরকুট, ত্রিভুজ, প্রিয়তম মেঘ, অলৌকিক শব্দের ঘ্রাণ, ভালোবাসার এই পার ওপার।
ভালোবাসা এপার ওপার, এবং তালিকাগুলি এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এই প্রসঙ্গে এই কবিতা ধরে আমরা আবার আসবো। আমরা মাসুক হেলাল আপনার কাছে জানতে চাই, আপনার প্রচ্ছদ শিল্প, মানুষের মুখচ্ছবি আঁকার ক্ষেত্রে আপনার একটা দারুণ হাতযশ রয়েছে। সকলেই ছবি দেখলেই বুঝতে পারে এটা মাসুক হেলালের ছবি। এই যে আইকনিক কাজটাকে আপনি আপনার নিজের একটা পরিসরের মধ্যে আনলেন, এই সিগনেচারটা কীভাবে আপনি তৈরি করলেন?
জি, সেটা হচ্ছে আমি সাপ্তাহিক বিচিত্রায় কাজ করতাম, তখন আনন্দ বিচিত্রা বলে একটা পত্রিকা ছিল আমাদের সাপ্তাহিক বিচিত্রারই প্রকাশনা আর কি। তো শাহাদত চৌধুরী একদিন আমার বলে, তুমি একটা আইডিয়া করো না, কিছু একটা আঁকো বা একটা কিছু লেখো। তখন আমি টুকটাক লিখতাম। আইডিয়াটা এরকম হলো যে আচ্ছা নায়ক জাফর ইকবাল যদি বৃদ্ধ হয় তো কেমন হবে দেখতে, তার নিয়ে একটু লেখো ইত্যাদি এরকম। তো আইডিয়াটা আমি সাত বারে বলার পর সাত বারে লেখা শুরু করলো। তো প্রথম ববিতারে নিয়ে একটা লেখা হলো যে ববিতা 60 বছর বয়সী কেমন হইতে পারেন, তার একটা ইন্টারভিউ থাকবে, তার একটা ওই সময়ের একটা আনুমানিক একটা ছবি আঁকা, এটা দিয়ে হলো আঁকা এবং লেখা শুরু হলো। এটা প্রায় 3 বছর চলে। তখন কিন্তু আমি বুঝি নাই যে এটা এক সময় আমার এত দূর নিয়ে আসবে। ওটা জনপ্রিয় হলো। পরে আমি এসে জয়েন করলাম এই প্রথম আলোয়। তখন আমি আবার ওই ধারাবাহিকটা লিখতে শুরু করলাম, স্কেচ করা শুরু করলাম। তখন আমি অনেক কালার ছবি, অনেক রাস্তাঘাটে বসে তো অনেক লোকের ছবি আঁকছি, প্রায় 10,000 ছবি আমার কাছে আছে, পেন্সিল স্কেচ।
বাহ,
তো রাত দিন তো এটা করছি, আর কিছুই চাই না। যেখানে যে ধরুন লোক পেতাম তার 10 টাকা, 100 টাকা, 200 টাকা বা এরকম দিয়ে বসে তার জীবনের কাহিনী শুনতাম আর লিখতাম, আর প্রথম আলোতে ছাপা হতো। তো একদিন হুমায়ূন আহমেদ,
রিয়েল লাইফ মডেল আপনি নিতেন,
হ্যাঁ রাস্তায় যারা দেখলে ভালো লাগতো, হয়তো এমন হতো যেহেতু আমার লিখতে হবে প্রতি সপ্তাহে একটা লেখা, মাসে 4টা লেখা, দেখা গেল লোকটার চেহারাটা খুবই সুন্দর, চুল টুল না থাকলে তো আর আঁকা যায় না, ওরকম মজা হয় না। আঁকলাম, কিন্তু তার কিন্তু চুল টুল সবই আছে, কিন্তু ব্যক্তিগত জীবনের যে গল্পটা খুবই সাদামাটা।
আচ্ছা,
আবার দেখা গেল টেকও লোক, কিন্তু তার জীবনের গল্প খুব অসাধারণ। হ্যাঁ, ফলে আমি এরকম একটা বিভাগে পড়তাম আর কি। ফলে আমি অন্তত 30-40টা লোকের ইন্টারভিউ করতাম, কথা বলতাম, তাদের পান খাওয়াইতাম, সিগারেট খাওয়াইতাম, এবং এমনও হচ্ছে 4 বছর লালন পালন করছি, পান টান খাওয়াইয়া, সিগারেট টিগারেট খাওয়াইয়া, তারপরে তার ছবিটা আঁকার সুযোগ পাইছি।
হ্যাঁ, মানে দীর্ঘ সময় অনেক টাকা পয়সা খরচ, হ্যাঁ, অবশ্যই।
মানে ইন্টারেস্টিং ক্যারেক্টার যেগুলো।
হ্যাঁ, তো ফলে ওই হুমায়ুন আহমেদ আমার বলতো তুমি পেন্সিলটা ছেড়ো না। শওকত আলী একদিন টেলিফোন করে বললো যে মাসুক তুমি কিন্তু এটা চালিয়ে যাও, তুমি এটা করো। কিন্তু তখন আমার মনে হলো যেহেতু এটা হুমায়ুন ফরিদিও একদিন আমার বললো যে এই তুই পেন্সিলটা ছাড়বি না, পেন্সিলটা চালিয়ে নে আর একটু এক্সপেরিমেন্ট কর।
এই যে ছবি আঁকতে আঁকতে আপনি উপন্যাসে চলে গেলেন, উপন্যাসে আবার চরিত্র তৈরি করছেন, স্কেচ করে চরিত্র তৈরি করছেন, আবার জীবন্ত রূপ দিচ্ছেন, আবার উপন্যাসে গেলেন আপনি, কয়েকজন একটা উপন্যাস আপনার রয়েছে, এই বিষয়ে যদি একটু বলেন।
জি জি, এটা হচ্ছে কি আমি তখন খুবই ছোট্ট আর কি, 22 বছর বয়সে আমি উপন্যাসটা লিখছি। এটা আফজাল হোসেনদের পাল্লায় পড়ে। একই দিনে আমাদের সবাই, আফজাল হোসেন তখন কিশোর বাংলার আর্টিস্ট, তো কথা হলো একদিনে 6টা উপন্যাস বেরোবে, মানে একই দিনে। তা ওদের মধ্যে আমি হচ্ছে তরুণ, ইমদাদুল হক মিলন তাদের মধ্যে একজন, তাদের বন্ধু বান্ধব। তো আমিও একটা লিখলাম আর কি। তো সেটা হচ্ছে আমার সেই কিশোর বেলা টেলা নিয়ে একটা উপন্যাস।
চর্যা তাম খাবে,
সেটা হচ্ছে আমার একটা মেয়ে আছে আর কি, চর্যা নাম তার। তো কবি আবু হাসান শাহরিয়ার তার নামটা রাখছে চর্যা। ও তখন ওই কথা একটু একটু বলে আর কি, হ্যাঁ হ্যাঁ বলে আর কি।
আদো আদো বলে
তো ওই যে সারাদিন যা বলতো আমি এগুলো লিখে রাখতাম মোট। আর এগুলি প্রথম আলোতে ধারাবাহিকভাবে বেরিয়েছে। হ্যাঁ, ওইটা নিয়ে একটা বই আর কি।
চর্যা তাম খাবে, এইটা প্রেক্ষাপটে যদি একটু বলেন।
তখন আমার মেয়েটার নাম হচ্ছে চর্যা। তো ছোট হাটে, তো একটু পরে পরে সে বলে তাম খাবো, মানে পানি খাবো আর কি, এটা তাম খাবো। তো এত বলে সারাদিন, তো ধরেন দেওয়ালের মধ্যে কোনো পিঁপড়া উঠতেছে, সে আস্তে আস্তে পিঁপড়াটা ধরবে, কোথায় যাচ্ছে এরকম করতে, এগুলি করতো। তো ওইটা নিয়ে ধারাবাহিকভাবে আমি একটা লেখা লিখলাম এবং ওই লেখাটা প্রথম আলোতেই ধারাবাহিকভাবে বেরোলো, বাচ্চাদের পাতায় বেরোলো, সমকালেও কিছু বেরিয়েছে। ওইটাই একটা বই, দৈনন্দিন রুটিন বলাটা।
বাহ!
শানারেই, আপনার তো উপন্যাস রয়েছে, শিশুতোষ লেখা রয়েছে, শিশুদের ব্যাপারে আপনার লেখা শুরু করলেন কবে?
এটা 2019-এর বইমেলাতে আমার প্রথম শিশুতোষ গ্রন্থ এসেছে, সানারেই ও তার জাদুর লেত্রেং।
19 সালে।
আমার কাছে মনে হচ্ছিল যে লেত্রেং হচ্ছে আমাদের মণিপুরি একটা বিশেষ একটা গহনা।
এই লেট্রিং অর্থটা কি?
এই গহনাটি নারীদের জন্য বিভিন্ন বিশেষ অনুষ্ঠান বলতে বিয়েতে বা এই যে রাস উৎসব হয় বা যে নৃত্য অনুষ্ঠান যেগুলো হয়, সেখানে আমাদের মণিপুরী নারীরা এই বিশেষ মানে মাথায় টায়রার মতো একটা খুব সুন্দর একটা সোনালী রঙের একটা গহনা এটা আছে, এটা এবং এটা আমার খুবই পছন্দের। যদিও এটা আমরা সবসময় পড়তে পারি না, এটা বিয়ের সময় এই নাচের অনুষ্ঠানগুলোতে আসলে পরা হয়। তো এটাকে কেন্দ্র করে আমি একটা কাল্পনিক একটি চরিত্র, আমার নাম যদিও সানারেই, আমার নামেই বলি বা একটা কাল্পনিক একটা শিশু চরিত্রের সানারেই অর্থ হচ্ছে গাঁদা ফুল, এটা আমার বাবার দেয়া নাম।
সানারের অর্থ কি?
এবং এই চরিত্রটির মাধ্যমে আমি আমাদের শিশুতোষ উপযোগী, শিশুদের উপযোগী, তাদের মনস্তত্ত্বের উপযোগী করে মণিপুরী সম্প্রদায়কে তুলে ধরার জন্য আমি এই উপন্যাস, এই ছোট গল্পটি লিখেছি।
2024-এ আসলো আপনার পেবেদ, এটা শিশুতোষ লেখা,
পেপেত, হ্যাঁ, এটাও শিশুতোষ লেখা এবং এটাও না, এটাও ছোটদের গল্প, কিন্তু এটা মণিপুরী লোকগাথার একটি বিশেষ গল্প, একটা পাখির গল্প।
এটা কি গল্পগ্রন্থ ছোট?
পেবেত হচ্ছে মণিপুরী একটা পাখির নাম। তো আমি চেষ্টা করে যাচ্ছি যে আমি আমার শেকড়ের গল্প, রূপ উপকথা, হ্যাঁ উপকথা, হ্যাঁ উপকথার গল্প।
এটা কি রূপকথা বা মিথোলজিক্যাল পাখি?
তো আমি এটা শুরু করেছি, আসলে চেষ্টা করছি গত বছর থেকে যে আমাদের মেইতেই মিথোলজির যে প্রাচীন লোকগাথার অনেক সমৃদ্ধ একটা গল্প ভাণ্ডার আছে, সেটাকে ফুঙ্গাওয়ারি বলে। তো এই গল্পগুলো এক একটি গল্পকে কেন্দ্র করে আমি কাজ করতে শুরু করেছি। গত বছর শিশুদের জন্য কাজ করেছি, আর এই বছর বইমেলার জন্য আমি এরকম একটি প্রাচীন লোকগাথার গল্প, নাম হচ্ছে কেইবু কেই উইবা, এটাকে ভিত্তি করে একটা thriller fiction, mythological thriller fiction লেখার চেষ্টা করেছি। বইটা আমার সঙ্গেই আছে, বাঘ মানুষ নাম।
বাহ, আপনাকে অভিনন্দন। মাসুক হেলাল, আপনি তো অনেক আগে শুরু করেছিলেন প্রচ্ছদ, এখন খানিকটা কমিয়ে দিয়েছেন।
জি,
এখন আবার আমরা দেখছি ডিজিটাল প্রচ্ছদের খুব একটা জনপ্রিয়তা রয়েছে বা কারিগরি দিক থেকে উৎকর্ষতা পেয়েছে। আপনাদের সময় যে ধরনের ম্যানুয়াল পদ্ধতিতে প্রচ্ছদ করা হতো, এখন কম্পিউটার ভিত্তিক যেই ধরনের প্রযুক্তি নির্ভর প্রচ্ছদ করা হচ্ছে, এদের মধ্যে ফারাক কি দেখছেন আপনি?
ফারাক কিছু নাই। আমি বলি একটু, আমাকে একটু এখানে বলতে দিতে হবে। সেটা হচ্ছে আমি যখন 78-এ ঢাকায় আসি, তখন কিন্তু সারা বাংলা বাজারে 3-4টা প্রকাশক, খুব বড় প্রকাশক নেই। হুমায়ুন আহমেদের একটা বই বাজারে আছে, নন্দিত নরকে। 84 সালে উনি ঢাকায় আসলেন। তো উনি ওনার ছোটো ভাই আহসান হাবিব আর আমি একই স্কুলে পড়তাম ছোটোবেলায় কুমিল্লায়। হুমায়ুন আহমেদও কুমিল্লায় ছিলেন, মানে তখন ইউনিভার্সিটিতে পড়তেন। তো ওই সময় থেকে এদের সাথে আমার পরিচয় ছিল। পরে হুমায়ুন ভাই 84 সালে আবার ঢাকায় আসলেন, তার সাথে আমার যোগাযোগ হলো, আহসান হাবিবের মাধ্যমেই যোগাযোগ হলো। তো উনি বাংলা বাজার যেতেন, দু একটা উপন্যাস লিখছেন এবং টিভিতে দু একটা লেখা শুরু করে, কিন্তু ওনার বই কেউ ছাপায় না। আমি বাংলা বাজার নিয়ে যে বসতাম, নরস কিতাবস্থান, ইফতেখার রসুল জর্জ এখনও আছেন তিনি, প্রকাশক, মুক্তিযোদ্ধা, ওনার কাছে বসতাম, উনিও কিন্তু ছাপায় না। এক বছর ঘুরেছে, পাণ্ডুলিপি নিয়েছে, আমি কভারও করেছি, হুমায়ুন আহমেদের বই ছাপায় না। উনি আমেরিকা থেকে তখন ডক্টরেট করে আসছেন। ওনার যে পুরানো প্রকাশক নন্দিত নরকে বের করছে ফিরোজ ভাই, খান ব্রাদার্স, উনিও বের করে না। এরকম একটা অবস্থার সময় আর কি আমি বলছি। তখন হুমায়ুন ভাই সৌরভ নামে একটা উপন্যাস লিখছে রোববার ইস সংখ্যায়। তা আমি তখন ওই সমস্ত পত্রিকায় ইলাস্ট্রেশন করি আর কি, এরকম ঘুরি, দুই একটা কভার আছে। সারা বছরে 30-35টা বই বেরোয় ঢাকায় থেকে, আর সব হচ্ছে পুরানো বই বের করে প্রকাশকরা, কেউ বার করতে যেমন নিমাই, নিহারঞ্জন, এইগুলি বার করতে বেশি। আমাদের এখানে কিন্তু মৌলিক বই ওইরকম ছিল না।
তো ইমদাদুল হক মিলন তখন একের পর এক লিখতেছে, বাংলা বাজার একদম ফাঁকা। একদিন মিলন ভাইয়ের সাথে আমার পরিচয় হলো ঢাকা আসার পরপরই। তখন মিলন ভাই একদিন বললো যে এই মাসুক শোন, তোর কাছে যাবে একটা ছেলে প্রকাশক হতে চাচ্ছে, আমি একটা বই লিখে দিছি, তুই একটা মনোগ্রাম করে দিস. আমি আপনার একটা শুধু দৃষ্টান্ত দেওয়ার জন্য বলছি।
জি,
একটা হ্যাঁ আসলো মনিরুল ইসলাম অনন্যার মনোগ্রামটাও কিন্তু আমার, তার প্রথম 5টা 7টা বই আমি কিন্তু করে দিছি। এরকম বোধহয় বাংলা ভাষার বাংলা বাজারে অন্তত 50টা প্রকাশকের মনোগ্রাম আমার করা। তো এইভাবে আর কি বাংলা বাজার শুরু হলো। আমি শুরুটা সময়, হ্যাঁ লোগো, এই যে প্রজাপতি দিয়ে যে লোগোটা অনন্য, এটাও আমার করা।
মনে করো মানে ওই প্রতিষ্ঠানের লোগো।
অনেকের এই যে বিশ্ব সাহিত্য কেন্দ্রের মনোগ্রামটাও আমার করা, একটা মোমবাতির মতো আছে, ওটাও আমার করা। তখন আমি কথাটা বলতে চাচ্ছি, সেই সময় কিন্তু 50টা 60টা বেশি বই বেরো না, বইমেলা শুরু হয়নি তখন। হ্যাঁ, বাংলা একাডেমি তখন শুরু কিন্তু আমাদের হাত দিয়ে। আমি কায়ুম চৌধুরী শুধু একমাত্র প্রচ্ছদশিল্পী আর কাজী হাসান হাবিব। সেই সময় তৃতীয় ব্যক্তি আমি আসলাম। হ্যাঁ, আমি মফস্বল থেকে আসছি, তখন আমরা হাতেই করি। আমি কিন্তু এখনও হাতে করি, আমি কিন্তু এখনও কম্পিউটারে করি না, আমি কোনো কিছু কম্পিউটারে করি না, শুধু কম্পিউটার সহায়তাটা নেই, নিয়ে হয়তো কোনো একটা টাইপ বসালাম বা কিছু। আমি সম্পূর্ণটা প্রথম আর সমস্ত কাজ বেশিরভাগ 90 ভাগ বা কাজ আমি করি, মানে এটা হাতে, এবং আমাদের সম্পাদকও হাতেই পছন্দ করেন। হাতে আর কম্পিউটার কিন্তু কোনো বিরোধ নাই। বিরোধটা হচ্ছে এটার বক্তব্যটা আসছে কিনা, এটার মানে যে কভারটা মানে মানগত হচ্ছে কিনা, প্রচ্ছদ হচ্ছে কিনা, এটা তাহলে কিন্তু সব ঠিকঠাক আছে। আপনি হাতে করলেন না কম্পিউটার করলেন, এটা কিন্তু বিষয় না।
অসাধারণ করে বললেন তিনি। কারণ আপনার উপন্যাসের হাত যশ, একলা আকাশ আসলো 2019 সালে, তারপর হচ্ছে লিপস্টিক, এইভাবে ধারাবাহিক শুরুটা করলেন কিভাবে?
লিপস্টিক। শুরুটা করলাম কিভাবে, এটাও আসলে আমি বলবো যে আমার আশেপাশে থাকা মানুষগুলোর অনুপ্রেরণা আসলে অনেক বেশি, উৎসাহ।
অভিনয় যে আপনার জীবন, শিল্পী জীবনের একটা দারুণ সময় কেটেছে, এই দুয়ের মধ্যে যে সংঘর্ষটা হয়, লিখতে গেলে তো সময় প্রয়োজন।
হ্যাঁ, দারুণ সংঘর্ষ হয় এবং সেটা যখন শুরু করেছিলাম 2017 বা 18-র দিকে, তখন আসলে ওভাবে ভাবতাম না, কারণ আমি তো তখন শুধুমাত্র কবিতা লিখতাম। আর কবিতার জন্য নির্দিষ্ট কোনো সময়সীমা আসলে মনে হয় না লাগে, কারণ কবিতা যে কোনো সময় আসতে পারে ভাবনার মধ্যে, এবং যখন কবিতা ভাবনায় আসে তখন আসলে লিখে ফেলি, বা অনেক কবিরাই হয়তো সেভাবেই চর্চা করে থাকেন লেখালেখির জায়গাটায়। কিন্তু উপন্যাস লিখতে গেলে একটা সময়সীমা, দীর্ঘ সময়সীমা, সেই চরিত্রগুলোকে নিয়ে বিশ্লেষণ, তাদেরকে আসলে রিসার্চ করা, সবকিছু মিলিয়ে একটা সময় লাগে। সময় একটা বড় ক্যানভাসের যেহেতু আয়োজন, সেটা লিখতে গিয়ে আমার কাছে মনে হয়েছে আমার একটা প্রচুর সময় যেহেতু আমার এখানে ব্যয় করতে হবে, আমার কাজের জায়গায় আমি যে শিল্পী সত্তাটা নিয়ে আসলে ক্যামেরার সামনে দাঁড়াই, সেই সত্তার সাথে লেখক সত্তার একটা সংঘর্ষ তৈরি হয়।
তালিকায় তো ডজন খানিক উপন্যাস হয়ে গেছে।
প্রতি বছর বছর একটা প্রস্তুতির জায়গা থেকেই আসে। আর বইমেলার জন্য একটা প্রেম আমার তৈরি হয়ে গেছে। প্রতি বছর বইমেলার জন্য আমি যেভাবেই হোক বছরের শুরু থেকেই একটা প্রস্তুতি নেওয়া শুরু করে দিই যে না, আগামী বইমেলার জন্য আমি আমার পাঠকদের জন্য কি উপহার দেব। আর একটা দায়বদ্ধতার জায়গাও দিন দিন তৈরি হচ্ছে।
যেহেতু একটু একটু করে পাঠক তৈরি হচ্ছে, অভিনেত্রী সত্তার বাইরে যেহেতু আমাকে লেখক শানু হিসেবে চিনছেন, তারা আমার লেখা পড়ছেন এবং সাধুবাদ জানাচ্ছেন, ভালো লাগা তৈরি হচ্ছে, তো তাদের জন্য হলেও আমি একটা মানে দায়বদ্ধতার জায়গা থেকে আমি লিখছি।
আমি পর্যায়ক্রমে নামগুলি বলছি দর্শকের জন্য। ইতি মেঘ বালক, আমার একটা তুই চাই, এটা 2011 সাল 21 সাল অনন্যা প্রকাশনী। এরপর ঘুণ মানুষ, অনন্যা 2022। রক্ষক, এটা আসলো হচ্ছে বাতিঘর থেকে 2023 সালে।
রক্ষক 23-এ, হ্যাঁ।
অসময়ের চিরকুট, আমি এটা সম্পর্কে জানতে চাই, আমার একটা তুই চাই।
<chuckles> এটা একটা রোমান্টিক থ্রিলার উপন্যাস। নামকরণেই আসলে সবার কাছে খুব অন্যরকম একটা অনুভূতি তৈরি হয়েছে পাঠকের কাছে, যে আমার একটা তুই চাই নামে মনে হচ্ছে যেটা খুবই ভালোবাসার মানুষের কাছে একটা আকুতি আবেদন, কিন্তু এই গল্প বলার ছলে আসলে আমি মানুষের সম্পর্কের ভিতরে মানুষের যে মনস্তাত্ত্বিক যে রহস্যের খেলা এবং একটা রহস্যকে ঘিরেই এটা গল্পটা এগিয়েছে। মানুষের মনস্তত্ত্ব নিয়ে লেখার আগ্রহটা আমার এই উপন্যাস থেকেই শুরু হয়েছে, যে মানুষের যে বিভিন্ন মানুষের এক এক ধরনের চিন্তা ভাবনা, এক এক ধরনের জীবনযাপন এবং এক এক ধরনের আদর্শের জায়গায় যে সংঘর্ষগুলো তৈরি হয় সম্পর্কের ক্ষেত্রে।
2023-এ আমরা পেলাম আপনার ভালোবাসার এপার ওপার কবিতার বই গ্রন্থ এটা।
কবিতার বই, হ্যাঁ,
আবার আমরা 2024-এ পেয়েছি অলৌকিক শব্দের ঘ্রাণ, এটা কি কাব্যগ্রন্থ?
শব্দের ঘ্রাণ। হ্যাঁ, এটা সনেট, চতুর্দশপদী কাব্যগ্রন্থ। সবকিছু মিলে আমার কাব্যগ্রন্থ 7টি, সপ্তম কাব্যগ্রন্থ এটি।
এবারে যে বইমেলায় নতুন মলাটের ঘ্রাণ, এইটা সম্পর্কে বল।
নতুন মলাটের ঘ্রাণের আবেদনটা আসলে একদম অন্যরকম। যারা আসলে লেখালেখি করেন বা লিখেন তাদের কাছে, হ্যাঁ, এবার এই যে এই বইটাই বলছিলাম, আমার এবারের বইমেলার নিবেদন আমার পাঠকদের জন্য বাঘ মানুষ।
এবার কোন বই আসছে তাহলে?
এটি একটি মিথোলজিক্যাল থ্রিলার এবং আমাদের মণিপুরি মিথোলজিক্যাল যে জার্নিটা, আমাদের প্রাচীন লোকগাথার একটি গল্প আছে কেইবু কেই ওইবা, সেটাকে কেন্দ্র করেই আমার এটার থ্রিলার ফিকশনটি সুন্দরবনে রহস্য রোমাঞ্চের গল্পের মোড়কে মিথোলজিটাকে বলার চেষ্টা করা।
আমরা অনুষ্ঠান একেবারে শেষ প্রান্তে। মাসুক হেলাল, আমরা আপনার কাছ থেকে শুনতে চাই যে আমাদের যে বইমেলা, পাঠাভ্যাস, গ্রন্থের যে শিল্প তৈরি হয়েছে, পাঠক, লেখক এবং প্রকাশক, এটার এখনকার কেমন অবস্থা রয়েছে, আমাদের দর্শকদের জন্য কি করণীয়, নাকি আমরা শুধুমাত্র উৎসব কেন্দ্রে কি চলবো বইমেলাকে নিয়ে, এ বিষয়ে আপনার কাছ থেকে শেষ বক্তব্য শুনতে চাই।
হ্যাঁ, বইমেলা তো আমাদের একটা জাতীয় উৎসব হয়ে গেছে, বুঝছেন, এটা বাদ দেওয়া যাবে না। একটা সময় ছিল যে বইমেলায় মানুষ আসতো, সেটা হচ্ছে মানে এত দূরের থেকে হুমায়ুন আহমেদের বইয়ের জন্য লাইন দিয়ে আসতো, এটা বোধহয় আর জীবনে আমরা কখনো দেখবো না। এটা একটা বাংলা, এখনও হুমায়ুন আহমেদের বই কলকাতা 18 লাখ টাকার বই বিক্রি হয়েছে এক মেলা, গত মেলা। ফলে ওইগুলি তো একটা উৎসবেই, মানে বই কিনতে মানুষ লাইন দিয়ে দাঁড়াতো, এটা আর হবে না। এটা কিন্তু আমাদের এর ভিতরে ঢুকে গেছে। তারপরে বইটা যে সারা বছর বের করাটাই আমি পক্ষপাতী, হ্যাঁ, এবং আমার নিজের বইও কিন্তু দুইটা বই বেরোবে আগামী প্রকাশনীর থেকে বইমেলার পরে, হ্যাঁ, আমি কাজ করবো দীর্ঘ, ফলে এটা কোনোটাই বাদ দেওয়া যাবে না। এখন মান নিয়ে কথা আছে যে বইমেলা উপলক্ষে অনেকেই বই বার করে, সারা বছর চেষ্টা তদবির করে এসব প্রকাশক ধরে বই বার করা, কিন্তু পরে কম। এখন সব বই যে বাজারে চলে তা না, একদম ফিকশন চলে না। আমাদের প্রথম সব বই মানে রাজনৈতিক বই চলে খুব বেশি, হ্যাঁ, ফলে কিন্তু মানুষ চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে অনেক রুচিটা পাল্টে যাচ্ছে। এবং যারা পড়তেছে, তরুণরা তো মোবাইল, বাচ্চারা তো মোবাইলের ভিতরে থাকে, আমরাও তো মোবাইলের ভিতরে থাকি, কিন্তু আমাদের মনে হয় এটা ফেরত আসা দরকার। এটার জন্য কিছু কাজও দরকার, প্রকাশকদেরও কিছু দায় আছে, আমাদেরও নিজস্ব দায় আছে, পাঠকদেরও দায় আছে।
শানারেই দেবী, আপনি যদি শেষ মূল্যায়ন করেন দর্শকদের জন্য আমাদের পাঠভ্যাস, লেখালেখি এবং এই যে ত্রয়ীয় সম্পর্ক, প্রকাশক, পাঠক, লেখক, এই সম্পর্কে আমাদের আর কি করণীয় রয়েছে?
প্রযুক্তি আমাদের পাঠাভ্যাসের জায়গাটায় এটাকে রিপ্লেস করে ফেলছে ঠিক আছে, কিন্তু আমাদের চেষ্টার জায়গাটা মানে চালিয়ে যেতে হবে। বইমেলাকে কেন্দ্র করেই শুধু নয়, প্রযুক্তি যেহেতু আছে সাথে, যেহেতু অনলাইন বুকশপগুলো এখন অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে, সারা বছর জুড়ে কিন্তু বইয়ের প্রচারণার জায়গায় কিন্তু দারুণ একটা ভূমিকা পালন করছে। সেখানে প্রকাশকরা যদি ভালো বইকে আরো অনেক বেশি প্রমোট করেন, ভালো বইকে পাঠকের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে প্রচারণার জায়গাটা অনেক বেশি সাহায্য সহযোগিতা করেন, আমার মনে হয় ভালো বই সময়ের ইতিহাসে থেকে যাবে। ভালো লেখা, ভালো বই, ভালো যে কোনো সৃষ্টি আসলে সময়ের পাতায় থেকে যায়।
বই থাকবে, বই থাকবে।
হ্যাঁ, বই থাকবে।
হ্যাঁ, নিশ্চয়ই বই থাকবে। আপনাদের দুজনকেই ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসবার জন্য।
আপনাদের সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ এনিগমা টিভিকেও।
দর্শক, আমরা অনুষ্ঠান শেষ করছি। বই মানুষের চিন্তাকে সম্প্রসারিত করে, বই মানুষের হৃদয়কে আলোকিত করে। আমরা এই বইমেলায় আসব, বই কিনবো এবং শুধু কিনবই নয়, বই পাঠ করব। বই পাঠ মানুষের মনকে আনন্দ দেয় এবং একাকিত্বকেও ঘুচিয়ে দেয়। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।